তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? दिल के सूरज डूब रही है तुम लोगों की सामने, रोज हशर में किया जवाब है मुस्तफा के সামনে। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর সামনে কেমনে তুমি তোমার চেহারা দেখাইবা, কেমনে দাঁড়াইবা? তোমার দ্বারা দ্বীনের ক্ষতি হচ্ছে, তোমার দ্বারা ধর্মের ক্ষতি হচ্ছে, কেমনে রে আল্লাহর নবীর কাছে তুমি দাঁড়াইবা? আমার আল্লাহ হবেন বিচারপতি, নবী হবেন উকিল, তখন তুমি আসামি হইয়া কেমনে দাঁড়াইবা? আ যেই নবী তোমার আমার জন্য অনেক কষ্ট করছে, যেই নবী তোমার আমার জন্য কত কষ্ট করছে বাবা, কেমনে দাঁড়াইবেন রাসূলুল্লাহর সামনে? রাসূলুল্লাহ কত কষ্ট করছে দুনিয়ার মধ্যে সত্য প্রচার করার জন্য, সত্য প্রচার করার জন্য, তোমাকে আমাকে জান্নাতের অধিবাসী বানানোর জন্য কত কষ্ট করছে, কালেমার দাওয়াত দিছে, আরে কাফের বেঈমানদের মার খাইছে, কত আঘাত ভক্ষণ ভোগ করছে। আরে রাসূলুল্লাহ তখন তোমার সামনে থাকবে, তুমি আসামি হয়ে যাইবা, তুমি সুদখোর হিসাবে, ঘুষখোর হিসাবে, হারামখোর হিসাবে কিভাবে আল্লাহর নবীর কাছে তুমি তোমার চেহারা দেখাইবা? উপায় নাই, উপায় নাই। কথা বলেন ঠিক কিনা?